হ্যালো বন্ধুরা, আমি Mitali Dey আবারও এসে বললাম আরও একটা ভিডিও নিয়ে তোমার কাছে। তো দেখো আমি চুল smoothing করছি। তো চুল smoothing আমি কই করছি, কত টাকা খরচ হয়েছে, কোন পার্লারে করছি, তো তোমার কাছে আজকে সবটাই শেয়ার করুম। তো তোমরা পুরা ভিডিও দেখলে অবশ্যই জানতে পারবা। তো তোমরা এবার পুরা ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি চুল ধুইতে আয়া পড়ছি পার্লারে। তো আজকে আমি চুল ধুইতে এসেছি কারণ হলো আমি হলো চুল smoothing মানে smoothing করুম চুল। তো তার লেগে জানোই তো হেয়ারের যে কোনো কিছু করলে আগে মানে হেয়ারটা ওয়াশ করবই। তো আমারও চুল মানে হেয়ারটা ওয়াশ করতেছে ভালো করে, দেখতেই পারতেছে, শ্যাম্পু করতেছে। তো এবার চুল ধোয়া হয়ে গেছে। তো এখন দেখো সুন্দর করে চুলটা চিরুনি করে দিতেছে, ভালো করে চুলটা জটা ছাড়াইতেছে। তো ভালো মতো তো চুলটা ঠিক করতে লাগবোই, নাহলে ক্রিমগুলো লাগাইলে তো জানোই তো ভালো করে লাগবো না। তার লেগে ভালো কইরা চিরুনি কইরা নিতেছে আমার চুলটারে, দেখতে পারতেছো। তো এখন আমার চুলটারে চিরুনি করা হয়ে গেছে। এখন আমার চুলটা সুন্দর করে আর এক্সট্রা এক্সট্রা করে ক্লিপ বানতেছে যাতে ওগো শুকাইতে ভালো হয়। তো দেখতেই পারতেছো আমার চুলটা ভালো মতন ক্লিপ মারা এখন হয়ে গেছে, মানে আঁচড়ানো এখন টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন আমার চুলটা শুকায় নিতেছে, দেখতে পাচ্ছ একদিকে দেরি হইতেছে বলে দুনোর দিকে লেগে গেছে দুইটা বোন মিল্লা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার চুলটা কীরকম ফুলা ফুলা টাইপের। তার লেগে আমি চুলটা smoothing করুম বলে ভাবতেছি, তার লেগে smoothing করতে আয়া পড়ছি আজকে। এবার ক্রিম লাগাইবো চুলে। তো চলো তোমরাও দেখতে থাকো ক্রিমটা কিভাবে লাগায়। ঠাকুর আমার চুলটা কেন মানে একবার জন্মের থেকে কেন জানিস ঠাকুরে আমার চুলটারে সিল্কি বানায়নি, মানে প্লেন বানায়নি। এই ফুলা ফুলা চুলটা দিছে, আর কত টাকা যে যেতেছে আমার চুলটার পিছনে কি কমো আর তুম করে, মানে এই চুলটা আর ভালো লাগে না। কাশ আমার প্লেন চুলটা দিত, আমার টাকা তো এত টাকা লাগতো না চুলটা আমার স্ট্রেট করতে, smoothing করতে, আর ভালো লাগে না। এদিকে দেখো চেক করতে আয়া পড়ছে, টাইম হয়ে গেছে, মানে এতটা মানে এত টাইমের মধ্যে ধুইতে লাগে, তার লেগে চেক করতে এসে আবার এখানে চা নিয়ে এসে এক কাপ। আমার ঘুম পাইছিল খুব জোরে। তো এইখানে দিদিটা খুব ভালো, আমার কাছে চাটা খাও ঘুমটা ভেঙে যাবো তোমার। তো আমি চাটা খাইয়ে নিছি। তো আমার চাটা খাওয়ার পর আমার চুলটা ধুয়ে আবারও নিয়ে এসে দেখতে পারতেছো মানে এতটা টাইমের ভিতরে চুলটা ধুইতে লাগে ক্রিমটা লাগাইবার পর। তারপরে দেখো এই বোনটা আমার চুলটা সুন্দর করে শুকায় নিতেছে। তো চুলটা শুকাবার পর আরও একটা ক্রিম লাগাইবো। তো তার তার আগে দেখো তোমরা কি কি আরও কি কি করে। চুলটা শুকানো হয়ে গেছে। শুকানোর পর দেখো চুলটা আবারও ভালো করে চিরুনি করে নিতেছে। চিরুনি করার পর দেখো তো এবার smoothing করা স্টার্ট করে দিছে। বাবা আমার চুলটা এত জলদি smoothing করা হয়ে গেছে। না না হয়নি, তোমরা কিছু মনে করবে না, এত জলদি চুল smoothing করা হয় না এই এক ঘন্টাতে দুই ঘন্টাতে, আরও সময় লাগে। তো আমার একটা ক্রিম লাগানোর পর এই রেজাল্টটা আসলো আমার চুলের। তো এদিকে দেখো আবারও দিদিটা চা আর মালপোয়া নিয়ে আয়া পড়ছে, কইলো তুমি খায়ানো আমারে।
काल आज भी मैंने घर में उगाया था, वो लोग काल तिनसुकिया जाके ये किया, क्या बोलता है, आयुष किया और उसका।
তো আমি এদিকে চা আর মালপোয়াটা খাইতেছি, আর এই বোনগুলো আমার মানে চুলের কাম করা স্টার্ট করে দিচ্ছে। তো ওরাও খাইছে, সবাই মিললে আমরা খাইছি চা আর মালপোয়া। খুব টেস্টি আসলো কিন্তু মালপোয়াটা। বইতে বইতে আমার পায়ে ব্যথা হয়ে গেছে, আর ভাল লাগতেছে না বইতে বইতে। মানে এখন মনে হচ্ছে একটু দাঁড়াই আর একটু হাঁটি এরকম লাগতেছে, কিন্তু তবুও বই হাঁটতে পারব না, দাঁড়াইতে পারব না, বইয়েই থাকতে লাগবো। তো এদিকে দেখো আমার আরও একটা কিন্তু ক্রিম লাগানো স্টার্ট কইরা দিছে এখন। তো দেখো এই বোনটা আর দিদিটা মিলে ক্রিমটা লাগাইতেছে।
এবার ক্রিম লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারতেছো আমি সিধা হইয়া বইয়া রইছি। আমারে কইছে হিলবা না তুমি, তার লেগে আমি সিধা হইয়া বইয়া রইছি। তো এখন টাইম হয়ে গেছে, আমার কইছে চলো এখন আবারও চুলটা তোমার ধুইয়া দিই সুন্দর কইরা। তো আমিও আয়া পড়ছি, দেখতেই পারতেছো এই বোনটা আমার চুলটা সুন্দর করে ধুইয়া দিতেছে। কতবার যে চুলটা ধুইতাছি, আমার মা আজকে ঠান্ডা না লাগলেই হইছে। ঠাকুর আমার আর ঠান্ডা লাগাইও না, কি করুম কো, মানে সাজতে তো লাগবেই কো। তো এদিকে দেখো আমার সুন্দর করে চুলটা ধুইয়া টুইয়া আনলো, এখন আবারও বোন দুইটা মিললে আমার চুলটা সুন্দর করে শুকাইয়া দিতেছে। আর হ্যাঁ, আর একটা কথা তোমার মেন কথা কইতেই ভুল গেছে, আমি চুল স্মুথিং কই করছি? আমি চুল স্মুথিং আসামে করি নাই, আমি কিন্তু চুল স্মুথিংটা মানে অরুণাচলে করছি। তা আমগো দিদির ঘরে আইছিলাম ঘুরতে, আমি দিদির ঘরে আইসাই করছি। তো দিদি আমার নিয়ে এসে পার্লারে, খুব ভালো এখানে চুল স্মুথিং স্ট্রেটনিং সব কিছুই খুব ভালো করে এখানে, খুব ভালো লাগছে আমার এখানে চুল স্মুথিংটা কইরা। তো সত্যি খুবই ভালো লাগছে কি কমু। আর এখানে দিদি বোন ওরা খুবই ভালো ব্যবহার করে। তো তা আমার রেজাল্টটা দেখা তোমাকে কীরকম লাগছে আমার চুল স্মুথিংটা দেখা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা ভালো লাগছে না খারাপ লাগছে। তো আমার তো খুবই ভালো লাগছে কি কমু। আর হ্যাঁ, আগে ভালো লাগে লাগতো আমার না এখন বেশি ভালো লাগে, এটা কিন্তু কমেন্টে জানাইবা। তো ওকে, টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।